এই দিক দিয়ে যখন বাইকগুলো যাচ্ছিল ভয়ঙ্কর সাউন্ড হচ্ছিল।
হাজার হাজার বছরের হিমবাহ,
সাতাশশো চুয়াত্তর মিটার উপরে, কিন্তু এখানে পানি,
হ্যাঁ,
এক ধরনের ভয়ঙ্কর নিস্তব্ধতা।
মেঘ আমাদের নিচে। এই যে আমরা এখন এই রাস্তায়, এই রাস্তায়। ও পুরো মেঘের মধ্যে, মেঘের মধ্যে, মেঘের মধ্যে।
আমরা এখন মেঘ,
সাবধানে, উত্তেজনার বশে বেখেয়াল হওয়া যাবে না এখানে। উত্তেজনার বশে বেখেয়াল হওয়ার কোনো সুযোগ নেই। সামনে একটা মেঘের সমুদ্র দেখতে পাচ্ছি, সেটা আরো উপরে আমরা।
আমাদের কত নিচে দেখো।
এই দৃশ্যে আমরা পরে আবারও ফিরব।
এই জায়গায় দাঁড়িয়ে এটা সৌন্দর্য বর্ণনা করার মতো ভাষা আমার নেই। আচ্ছা,
পেছনেরটা এটা হচ্ছে গ্লেশিয়ার। এটা এটা আমরা এখন আছি উরি মাউন্টেনের একটি অংশ, আলপস পর্বতমালারই।
হুম,
পেছনের গ্লেশিয়ারটা এটা তোমার সামারই হোক আর উইন্টারই হোক, এটা এই পর্যন্ত থাকে সামারে, আর উইন্টার না, এটা গলবে না।
মানে গলবে না এটা?
এই যে পানিগুলো, যে ঝর্ণা পানি দেখছো, এটা আশেপাশের থেকে আসছে, কিন্তু এই যে এটা হচ্ছে একদম খাঁটি, এই এটা গলবে না কখনো। এবং উইন্টারে এগুলো চারিদিকে সাদা হয়ে যায়, ওখানে নীল হয়ে নীল নীল ধরনের রং ধারণ করে।
ওকে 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 বাবু ভাই, আপনার জন্য
কেমন ঠান্ডা লাগছে?
আমি প্রথমে ধন্যবাদ জানাবো লিটন ভাইকে, যার কল্যাণে আসা আমার এই সুন্দরতম স্থানে। সুইজারল্যান্ড সুন্দর, এটা সবাই জানে, সবার একটা ড্রিমল্যান্ড হিসাবে খ্যাত সুইজারল্যান্ড। এর আগেও আসছি, কিন্তু এবার যে ন্যাচারাল যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এত উঁচুতে এসে, সেটা অসাধারণ।
সারপ্রাইজ কিনা?
আমার জন্য অবশ্যই সারপ্রাইজ, যেটা আমি অ্যাকচুয়ালি আশাই করিনি আর কি।
আমরা আমরা কিন্তু প্রায় তিন কিলোমিটার উপর আছি। হ্যাঁ, তুমি দেখো কুকরে, এখানে তো অনেক ঠান্ডা তো।
তুমি তো কুকড়ে গেছো মামু।
তুমি দেখো আমরা কোথা থেকে এসেছি, দেখো ওটা কিন্তু মিডলে, হ্যাঁ আরো নিচ থেকে এসেছি আমরা।
আরো নিচ থেকে ওই যে দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন,
তুমি একটা তুমি একটা জমিন করো, দেখো
জুম করলে ফেটে যেতে পারে, তবুও করলাম জুম। একটা রাস্তা দেখতে পাচ্ছি, শুধু একটা রাস্তা। আপনারা এর মধ্যে ওঠার সময় দেখেছেন যে আমরা কতগুলো বাঁক ঘুরে এই রকি মাউন্টেনের একেবারে উপরের অংশটাতে উঠে এসেছি প্রায়। এখানেও একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছি, জানি না এটার কাজ কি। এটাকে এটার দিকে যাওয়ার রাস্তাও আছে এখানে, এবং এই দিক দিয়ে একটা গাড়ি চলে এসেছে।
সুইজারল্যান্ডের তোমার উরি মাউন্টেন গুলোই হচ্ছে রকি মাউন্টেন। এই যে এই যে চারপাশে যেগুলো দেখতে পাচ্ছ, এই মাউন্টেন অংশগুলোই রকি মাউন্টেন। এছাড়া আর কোনো জায়গায় রকি মাউন্টেন পাবা না।
এই পাথরগুলো দিয়ে ওরা কি করে আসলে?
এগুলো দিয়ে ওই পাশে তোমারই আছে ফ্যাক্টরি আছে, যে টাইলস, উন্নত মানের যে মার্বেল পাথর যেটা বলি, এগুলোই সেগুলো।
হুম,
এগুলো ওই পাশে ফ্যাক্টরি আছে, তো সেগুলো রিফাইন করে তারা টাইলস তৈরি করছে। তবে অবশ্যই সৌন্দর্য নষ্ট করে নয়, অর্থাৎ যেটা যেটি দেখা যাচ্ছে যে অংশটি করলে সমস্যা হবে না, সেই অংশগুলো কেটে কেটে তারা টাইলস তৈরি করছে। আমাদের সময় থাকলে আমি সেখানে নিয়ে যেতাম, যে টাইলসগুলো ওখানে কিছু নিদর্শন দেয়া আছে।
এই যে দেখতে দেখতে আরেকটি গাড়ি এসে গেছে, এখানে তারাও একটা ব্রেক নিচ্ছে এই সুন্দর জায়গাটা দেখার জন্য।
তুমি যদি ওগুলো একদম সামনেই নিয়ে দেখাও, একেবারে এই দেখে সবাই দেখে হয়তো বুঝবে আরো কাছে যে এগুলো কিন্তু ন্যাচারাল পাথর, পাহাড়টাই, আর কিছু না।
সুইস কার, হুম হুম ওকে okay
এখানে কোনো মেকিং কোনো কিছু করেনি, একেবারে রিয়েল যেটা ওইটাই রেখে দিয়েছে ওখানে।
okay welcome <laughs> welcome here. এই যে একটা বাইক আসছে, বাইকের সাউন্ড আমরা পাচ্ছি, বাইক কনফার্ম, কনফার্ম বাইক আসছে এই দিক দিয়ে, বাইকারদের খুব প্রিয় জায়গা। এ হাত তুলেছে, ইয়েস, ও এই জায়গায় দাঁড়িয়ে এটা সৌন্দর্য বর্ণনা করার মতো ভাষা আমার নেই, কিন্তু আমি যে কাজটা করতে চাই ভাষায় প্রকাশ না করে, সেটা হলো যে রামেনের মতো এই দিক দিয়ে স্লো মোশনে দৌড়ে আসতে চাই, তাহলে ভিউটা অসাধারণ দেখা যাবে।
সুইজারল্যান্ডের এমন চিত্র সচরাচর আমাদের চোখে পড়ে না। এই যে উরি মাউন্টেইনের কথা বলছে লিটন, সেটাও আমার প্রথম শোনা।
এই দিক দিয়ে যখন বাইকগুলো যাচ্ছিল ভয়ঙ্কর সাউন্ড হচ্ছিল। আমরা একটা শর্ট ব্রেকের পরে আবারও সামনে এগিয়ে যাচ্ছি। ও মাই গড, এখানে একটা ভিউ পয়েন্ট। এই এখানে পানি আসলো কিভাবে?
আমরা আমরা দেখছো আমরা সাতাইশশো চুয়াত্তর মিটার উপরে আছি।
সাতাশশো চুয়াত্তর মিটার উপরে, কিন্তু এখানে পানি
হ্যাঁ, চিন্তা করো তাহলে।
পানি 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 কিভাবে আসলো মামু?
এখানে একটা লেকের মতো, এই যে গ্লেশিয়ার দেখো, দেখো এগুলা কখনো গলবে না,
ওই যে গ্লেশিয়ার দেখা যাচ্ছে।
এগুলা কখনোই গলবে না।
বড়ই অদ্ভুত এবং সুন্দর ভূপ্রকৃতি।
এই যে গ্লেশিয়ারের রিয়েল ভিউটা এই পাশে চলে এসেছে, চলে এসে, oh my god, oh my god, এখানে একটা লেক আছে। এই যে রাস্তা এঁকে বেঁকে চলে গেছে, এই যে লেক, লেক, লেক। সাবধানে, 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 সাবধানে গাড়ি। ও no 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 no, একটু নামতেই হবে, না নেমে কোনো উপায় নেই। কি আছে জীবনে। ও পুরো ভ্যালি জুড়ে পানি নেমে আসছে উপর থেকে, ঝর্ণার পানি। এই জায়গাটা দেখুন কি চমৎকার, কি চমৎকার দেখা গেল। ওই যে রাস্তা এঁকে বেঁকে চলে গেছে। এই যে দেখুন, এই পানিগুলো বিভিন্ন জায়গা থেকে নেমে এসে এখানে একটা লেক তৈরি হয়েছে। ওই আরেকটু নিচে, ও মা, এখানে একটা, আচ্ছা এই রাস্তা দিয়ে আমরা হয়তো নিচে নেমে যাব। এই যে হিমবাহগুলো, তার উপরে মেঘ। ওয়াও! আর টোটাল দৃশ্যটা হচ্ছে এরকম, সম্পূর্ণ দৃশ্য। কোথায় আসলাম? ওয়াও, আরেকটা একটা ভক্সওয়াগন যাচ্ছে।
ও ও এই রাস্তা আমরা এইভাবে নেমে যাচ্ছি।
হ্যাঁ, এইভাবে উঠেছিলাম।
এই যে আমাদের লাল গাড়ি, লাল যেটা দেখাচ্ছে সেটা গাড়ি। আমরা উঠেছিলাম এরকম ভাবেই, এরকম ভাবে পেঁচিয়ে নেমে যাব। আর এই পাশের দৃশ্য
ওইখানে হাত না বাবা, ওখানে হাত দিস না, এটার মুখে দিয়ে রাখ।
গ্লেশিয়ারের পানি দেখো, ওই যে রং,
আর একটু পানি রাখ, পানি মুখে রাখ আব্বা।
ওই রংটাকে বলে তুর্কেজে।
তুর্কেজে মানে হ্যাঁ,
শুধু তুর্কেজে রঙকে, রঙের রংটা, এই রংটা শুধুমাত্র এই গ্লেশিয়ারের পানিতেই হয়, অর্থাৎ তুষারের পানি হয়, এছাড়া কোনো জায়গা হয় না।
রঙের নাম। ও আচ্ছা।
এই জন্য সুইজারল্যান্ডের অনেক লেক দেখবা এই রংটা, এইরকম রং। এর মানেটা হচ্ছে যে পানিগুলো তুষারের পানি, এই রংটা ধারণ করবে, অন্য কোনো পানিতে এই রং জীবনেও ধারণ করবে না।
হাজার হাজার বছরের হিমবাহ, তার উপর জমা তুষার গলে নেমে আসে দুরন্ত প্রপাতের মতো। আমরা এমন একটা এলাকা দিয়ে যাচ্ছি যে কিছুক্ষণ পরপরই মনে হচ্ছে এটা যেন একটা পরিত্যক্ত এলাকা, আশেপাশে কেউ নেই। পুরো এলাকা জুড়েই এক ধরনের ভয়ঙ্কর নিস্তব্ধতা।
আয় রে নাস্তা রে নাস্তা, মেঘ আমাদের নিচে, পুরো পায়ের কাছে মেঘ।
সামনে ডানে, সামনে ডানে মেঘের মধ্যে দিয়ে যেতে হবে।
আমরা এখন মেঘের মধ্যে দিয়ে যাব।
মেঘের মধ্যে দিয়ে যাব, উপরে একেবারে শেষ আলোটা।
দেখো এগুলো সম্পূর্ণ পাহাড় কেটে, পর্বত কেটে
হ্যাঁ,
কেটেই করেছে।
ও পুরো মেঘের মধ্যে, মেঘের মধ্যে, মেঘের মধ্যে।
সামনে এখন মেঘ,
ও no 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 oh no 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 no.
একদম আমরা মেঘের মধ্যে।
আমি ভাবছিলাম বাংলাদেশি হবে, পরে চেহারা দেখে মনে হলো ইন্ডিয়ান হতে পারে।
আরাবিয়ান ইয়ার আমরা যখন ফ্লাই করি, যখন ল্যান্ড করি, তখন দেখবা যে আকাশের উপর দিয়ে কিন্তু ফ্লাই করি, তাই না?
হুম, হ্যাঁ
আকাশের উপর থেকে নামতে থাকে নিচে, মেঘ যখন ভেদ করে তখন একটা শেকিং হয়, হ্যাঁ বিমানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা এখন এতটাই উপরে আছি, আমরা এখন ধাপে ধাপে নিচে নেমে যাচ্ছি, অর্থাৎ মেঘের মেঘের ইসে নেমে যাচ্ছি।
মেঘের লেভেলে, মেঘের উপরে ছিলাম, এখন মেঘের স্তর, এই যে মেঘের উপরে ছিলাম, এখন মেঘের অংশ লেয়ার পার করে এসেছি, এখন আমরা নিচে নেমে যাচ্ছি।
হ্যাঁ, মেঘের লেভেলে। দেখো দেখো কিভাবে পানি পড়ছে, আর আমরা ওই উপর থেকে আসছি কিন্তু।
ও
হ্যাঁ,
হ্যাঁ, my god, hidden beauty, hidden beauty. মানে এই দিকটাতে পর্যটকরাও খুব বেশি দেখছি না সাধারণত।
তার কারণ হলো সেখানে অনেকেই একে তো অনেকে জানে না, আর দুই হচ্ছে অনেক ডেঞ্জারাস এরিয়া,
হ্যাঁ হ্যাঁ,
অনেকে জানায় না জানার।
এই জন্য এই জন্য অনেকে ভয় পায়, আসে না, যে এখানে আসলে সবার জন্য না এটা।
না সাধারণত সুইজারল্যান্ডে আমরা যখন ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেখি সুইজারল্যান্ড সম্পর্কে নলেজ নেওয়ার জন্য যে কোথায় যাব, সাধারণত জুরিখ, জেনেভা বা এইসব ইন্টারলাকেনের ভিডিও, লুগানো।
না, ইন্টারলাকেনটাও যদি আসতো তাহলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশি যারা আছে বিশেষ করে শুধু জুরিখ আর জেনেভাটাই চিনে মূলত।
হ্যাঁ,
কারণ হতে কারণটা হলো যে জুরিখ জেনেভাটা খুব সহজেই পাওয়া যায়, হ্যাঁ, রিচ করা যায়।
হুম হুম হুম। আরেকটা কারণে তো সুইজারল্যান্ডকে তো বাংলাদেশের মানুষ আরেকটা বিশেষ কারণে চেনে, সেটা হচ্ছে যে সুইস ব্যাংক।
ইয়েস।
সুইস ব্যাংকে টাকা রাখে বাংলাদেশিরা, এবং যারা টাকা রাখে তারাও মনে হয় এইসব জায়গায় আসে না।
হ্যাঁ, যারা টাকা রাখে তারা তো সুইজারল্যান্ডের জেনেভা জুরিখেই আসতে হয়, ব্যাংকটা জুরিখ, সেন্ট্রাল ব্যাংকটা।
হ্যাঁ,
এই সমস্ত জায়গায় ঢোকার না।
তারা এখানে কোথা থেকে আসবে? তারা কি তারা কি
ও আপনাদের টাকার উপরে সাপ বসে থাকবে, কিন্তু আমরা এসব জায়গায় ঘুরে বেড়াবো।
অবশ্যই সুইজারল্যান্ড মানে তো জুরিখ আর জেনেভা না, জুরিখ আর জেনেভা কিছুই না।
আপনাদের টাকার উপর সাপ বসে থাকুক, আমরা সারা দুনিয়াটা দেখি।
সুইজারল্যান্ড মানে হচ্ছে এই যে সুইজারল্যান্ড, এগুলো সুইজারল্যান্ড, জুরিখ জেনেভা না।
অলরেডি রাত শুরু হয়ে গেছে, আমাদের ভক্সওয়াগন থেকে আলো বের হওয়া শুরু হয়েছে।
এই যে মেঘ দেখো, আমাদের কত উপরে ছিল।
এই যে মেঘটা দৌড়াচ্ছে
আমরা এখনো কিন্তু সমতল ভূমিতে না, আমরা শুধু নামবো এখন।
না, আরো নিচের দিকে নামতে হবে। সামনে আরেকটা গুহা আছে সম্ভবত, একটা সাইন দেখলাম এরকম। এবং একটা জিনিস খুবই লক্ষণীয়, এত যে টার্ন, কেউ কিন্তু হর্ন দিচ্ছে না, যে আরেক পাশে একজনকে সতর্ক করার জন্য কোনো হর্নের ব্যবহার নেই এখানে।
না, নো, শব্দ দূষণ এরা পছন্দ করে না। ওর ডান পাশে দেখবা যে সামনে একটা রক পাহাড় পর্বত,
Mountain road, country road, আবার একটি বাইক এসেছে, টেকস মি হোম।
এগুলো সব পর্বত কেটে কেটে রাস্তা করা হয়েছে।
এটা হচ্ছে ন্যাচারাল টানেল, মানে টানেল বানানো হয়েছে পাথর কেটে, কিন্তু কোনো ধরনের শিল্ড বা ইয়ে তৈরি করা হয়নি।
দেখো মেঘ কোথায়,
মেঘ এবং আবারও এই পাশটাতে একের পর এক ঝর্ণা। ও সামনে পড়ে গেছে, এবার সামনে সামনে চলে এসেছে, সামনে একেবারে সামনেই দেখুন।
দেখো কি অবস্থা।
আবার কানা তালা লাগে। পাথরের পাহাড়ের ভেতর দিয়ে, বা মাউন্টেন জঙ্গল বলতে যেটা বোঝায়, এটা হচ্ছে পাথরের জঙ্গল। জঙ্গল বলা যাবে না, এটা খুবই সুন্দর, এটাকে জঙ্গল বলার কোনো সুযোগ নেই, অগোছালো কোনো কিছু না। এই এখানে কি গরু পার হয়? সাইন।
হ্যাঁ, হতেই পারে।
ও এই রাতের বেলা, রাতের বেলা বলতে বোঝাচ্ছি পৌনে আটটা, আটটা বাজে এখন। ওই দিকটাতে এখনো এই পাথুরে পাহাড়ের আলোটা অন্যরকম হয়েছে। ওখানে রোদ যখন পড়ে তখন যে কিরকম চকচক করে, জলজল করে, সেটা অনুমান করে নেওয়া যায়। এবং এর নিচের অংশে গ্রাম আছে, অনেকক্ষণ পরে জনবসতির একটা লক্ষণ দেখা গেছে। এই যে রাস্তা, এরকম ভাবেই কিন্তু আমরা চলছি, সবগুলো হয়তো দেখা যায়নি। এর মধ্যেও একটা ওভারটেক করেছে, উনি হচ্ছেন ওস্তাদ। এই ওস্তাদ চলে গেল। এই ওস্তাদদের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে খুব লেন মেনটেন করে চলতে হবে। ওরে ওস্তাদ, ওস্তাদ
তুরন্তাস।
তুরুন তাস।
হুম, তুরন্তাস ওস্তাদ। ও, ওখানেও রাস্তা, ওখানেও রাস্তা। এই যে কয়েকটা ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই ওস্তাদ গাড়ির স্পিড বাড়িয়ে দিয়েছে এবার।
এই যে রাত রাত দশটার দিকে এটা বন্ধ হয়ে যায়।
এগুলো রাত দশটায় বন্ধ হয়ে যায় রাস্তা, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তা একদম বন্ধ, কারণ খুব বিপজ্জনক।
হ্যাঁ, বন্ধ রাখাটাই মনে হয় নিরাপদ, তাই না?
হ্যাঁ,
দেখো ঝর্ণার পানির কালারগুলো এখন নীল নীল দেখা যাচ্ছে মনে হয় কিছুটা।
খুব বিপজ্জনক রাস্তা।
তার মানে এই যেহেতু খুবই উঁচু নিচু পাহাড়ি পথ, এখানে রাস্তা নিয়ন্ত্রণ করে চালানোই খুবই কঠিন। এই কারণে মনে হয় রাত দশটার সময় বন্ধ করে দেয়, তাই না?
হুম,
আমাদের রাস্তায় এবার দেখুন সামনে একটা ডানে টার্ন আছে, তারপর অনেকগুলো প্যাচ খাবে সামনে।
আমরা তো শুধু নামছি আর নামছি, অনেকক্ষণ ধরে নামবো। তাহলে বোঝো যে হ্যাঁ, অনেকক্ষণ ধরে।
আমরা কারণ আমরা অনেকক্ষণ ধরে উঠেছিলাম। আচ্ছা, এখানে এসে কিসের সিগন্যালে পড়লাম আমরা?
এটা হচ্ছে শুধুমাত্র একক রাস্তা, এখানে অনেক কাজ কাজ করছে।
আচ্ছা, ওকে।
সো এখানে
এই
এক পাশ দিয়ে আসবে আরেক পাশে যাব।
এত ফাঁকা রাস্তা, এর মধ্যেও কিন্তু সিগন্যাল মেইনটেইন করছে তারা। এটা কি যেতে বললো?
হুম,
আচ্ছা, এই যে আমরা এখন এই রাস্তায়, এই রাস্তায়, এই প্যাঁচ খাওয়া রাস্তায়। আগামী পর্বে যা দেখবেন,
হার্ট অফ সুইজারল্যান্ড যদি দেখতে হয়।
শার্লক হোমসের গোয়েন্দা কাহিনীর অন্যতম প্লট এই মেরিঙ্গেন। আপনি লোভ সামলাতে পারবেন না। যত দ্রুত যাওয়া যায় ততই মঙ্গল। দেখুন এখনো কত উপরে আমরা, কি ভয়ঙ্কর আর সুন্দর পথ দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা।